আজকে আমার এই ভিডিওতে দুইভাবে ফুল লাগানো তোমাদেরকে দেখিয়ে দেব। শুধু এটাই নয়, এর সঙ্গে থাকছে দুটি হেয়ার স্টাইল, যেটা তোমরা খুব সহজভাবেই করে নিতে পারবে। By the way, hello friends, আমি তনুশ্রী, শখের সাজগোজে সকলকে স্বাগত জানাই। প্রথম হেয়ার স্টাইলটা একটা হেয়ার বান দিয়ে শুরু করব। এই হেয়ার বানটা করা এতটাই সহজভাবে দেখিয়েছি যে যারা চুল বাঁধতে জানো না তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, আর যাদের কম চুল তারাও কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। সামনের কিছুটা অংশ চুল এইভাবে পাক দিয়ে নিয়ে আমি পাপ করে নেব, তারপরে একটা ববি পিন দিয়ে সিকিওর করে নেব। এরপর পাফের ভলিউমটা বাড়ানোর জন্য সামনের দিক থেকে চুলটাকে হালকা টেনে নেব। এরপর নিয়ে নেব একটা কালো গার্ডার। তারপর যেমন নর্মাল চুল বাঁধো ডেলি ওয়্যারের জন্য সেরকমভাবে আমি চুলটাকে বেঁধে নিই। তারপরে দেখো এই ধরনের একটা ক্ল্যাচার ক্লিপ দিয়ে এটাকে আমি এইভাবে আটকে নিলাম। এরপরে যে চুলটা বাকি রইল সেটাকে দেখো আমি এইভাবে হাত দিয়ে দেখো প্রথমে সমান করে নিলাম। তারপর যে বাড়তি অংশটা আছে সেটাকে দেখো আমি পাক দিয়ে নেব। আমি দেখো এটাকে হাত দিয়ে হালকা করে পাক দিয়ে নিচ্ছি। এইভাবে চুলটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম। তারপর এটাকে সিকিওর করার জন্য আটকে নিলাম ববি পিন। পর খোপাতে লাগানোর জন্য আমি এখানে গাঁদা ফুলের চেন নিয়ে নিয়েছি। তোমাদের যেমন ফুল পছন্দ তোমরা সেরকমভাবেই লাগিয়ে নিতে পারো। আমি এখানে গাঁদা ফুলের চেন কিভাবে লাগাবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো।
প্রথমে খোপার চারপাশে ফুলের চেনটাকে আমি এইভাবে লাগিয়ে নিলাম। এরপর এর মধ্যে যে সুতলি দড়িটা ছিল এটাও চুলের চারপাশে ভেতর দিক থেকে জড়িয়ে নিলাম। তারপর একটা ববি পিন দিয়ে এইভাবে সিকিওর করে নেব। এখানে তোমরা ইউ পিনও ব্যবহার করতে পারো। আমি এখানে ববি পিন দিয়ে সিকিওর করেছি। এরপর দু নাম্বার ফুলের চেনটা কিভাবে লাগাবে চলো দেখিয়ে দিই। দেখো প্রথমে এই নিচের দিক থেকে এইভাবে ওপর দিকে ধরে নিতে হবে। তারপরে দেখো একটা ববি পিন দিয়ে এভাবে আটকিয়ে নিলাম। এরপর এই সাইডটাও আমি একটা ববি পিন দিয়ে আটকিয়ে নিলাম। এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি। এই দুই রকম পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। খোপাতে চেন লাগানোর জন্য যে পদ্ধতিটা তোমাদের সুবিধা লাগবে তোমরা সেই পদ্ধতিতেই ফুলটা লাগিয়ে নেবে। এবার চলো আরও একটা হেয়ার স্টাইল দেখে দিই। এটা হচ্ছে ওপেন হেয়ার স্টাইল। এই হেয়ার স্টাইলটা বানানোর জন্য লাগবে শুধুমাত্র একটা পেন, আর এই পেনটা দিয়েই খুব সুন্দর একটা কিউট হেয়ার স্টাইল রেডি হয়ে যাবে। দেখো আমি পাট পাট করে কিছুটা অংশ ছেড়ে ছেড়ে চুলটাকে এইভাবে ধরে নিলাম। আর এই হেয়ার স্টাইলটা করতে গেলে কিন্তু আঙুলের ব্যবহার হয়, সেই জন্য যখনই একটা পার্ট ধরবো তখন একটা আঙুল দিয়ে চেপে রাখবো, তারপর আবারও একটা যখন পার্ট ধরবো তখন আবারও আঙুল দিয়ে চেপে ধরে রাখবো। এইভাবে সমস্ত পার্টটা আমি আঙুল দিয়ে চেপে ধরে রেখে নেব। তারপর ববি পিন দিয়ে এটাকে সিকিওর করে নেব। আরও একটু সিকিওর করার জন্য আমি এখানে ক্লাচার ক্লিপ লাগিয়ে নিলাম। এরপর হেয়ার স্টাইলটা আরও সুন্দর দেখানোর জন্য আমি এখানে লাগিয়ে নিলাম গাঁদা ফুলের চেন। যে কোনো হেয়ার স্টাইলে তোমরা কীভাবে, মানে যে কোনো ওপেন হেয়ার স্টাইলে তোমরা কীভাবে গাঁদা ফুলের চেন লাগাবে চলো দেখিয়ে দিই। এর জন্য দেখো
চুলের ভেতর দিক থেকে আমি গাঁদা ফুলের চেনটাকে আমি ভরে নেব। এই চেনের যে সুতোটা আছে এটা তোমরা কিন্তু কেটে দিতে পারো, তবে এক্ষেত্রে কিন্তু প্রথমে গিঁট মারবে, তারপরে গিঁটের পরে সুতোটাকে কেটে দেবে। আর দেখো এটাকে সিকিওর করার জন্য আমি এখানেও ববি পিন নিয়ে নিয়েছি, এরপর লাগিয়ে নেব এইভাবে। সেমভাবে আমি এই সাইডেও ববি পিন আটকিয়ে ফুলটাকে সিকিওর করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে তোমরা করো ট্রাই, আমি এখন যাই। আর নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলে সাবস্ক্রাইব করো প্লিজ, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।